লক্ষ্মীপুরের রায়পুরে আসন্ন রায়পুর বাজার বণিক সমিতির নির্বাচনকে ঘিরে ব্যবসায়ীদের মাঝে বইছে উৎসাহ উদ্দীপনার জোয়ার। রায়পুর বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক পদে নির্বাচন করার লক্ষ্যে রবিবার মনোনয়নপত্র দাখিল করেছেন রায়পুর বাজারের ব্যবসায়ী মোহাম্মদ আলমগীর হোসাইন। তিনি মনোনয়নপত্র জমা দেওয়ার সময় তার বিপুল সংখ্যক সমর্থক ও ব্যবসায়ী নেতৃবৃন্দ রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে উপস্থিত ছিলেন। আগামী আটাশে জুন শনিবার অনুষ্ঠিত হবে রায়পুর বণিক সমিতির নির্বাচন। ইতিমধ্যেই তফসিল ঘোষণার পর থেকেই প্রার্থীরা বিভিন্ন পদে মনোনয়নপত্র সংগ্রহ এবং দাখিল করা শুরু করেছেন। মোহাম্মদ আলমগীর হোসাইন মেসার্স ফাতেমা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী এবং রায়পুর পরিবেশক সমিতির সাধারণ সম্পাদক ও প্রতিষ্ঠাতা মেসার্স ফাতেমা মেডিকেল হল। এ সময় তিনি বলেন, আমি ব্যবসায়ীদের উন্নয়ন, সেবা এবং স্বার্থ সংরক্ষণের লক্ষ্যেই প্রার্থী হয়েছি। নির্বাচিত হতে পারলে রায়পুর বাজারের সার্বিক ব্যবস্থাপনা, নিরাপত্তা, পরিচ্ছন্নতা এবং আধুনিকায়নে বাস্তবসম্মত পরিকল্পনা গ্রহণ করব। ব্যবসায়ীদের জন্য একটি স্বচ্ছ, জবাবদিহিমূলক এবং শক্তিশালী বণিক সমিতি গঠনের প্রতিশ্রুতি দিচ্ছি। তিনি আরও বলেন, আমি বিশ্বাস করি এই নির্বাচন শুধু একটি পদ নয়, বরং ব্যবসায়ী সমাজের জন্য একটি নতুন দিগন্তের সূচনা হতে পারে। সকলের দোয়া ও সমর্থন কামনা করছি।
Noya Chitro, নতুনত্ব তথ্যের বাহক।